গ্রামীণ রাস্তা দিয়ে যাত্রা সত্যিই মনকে এক অনুভূতি দেয়, যা প্রকৃতি আর জীবনের গভীরতার সঙ্গে সংযুক্ত করে। বাংলার প্রতিটি গ্রাম, প্রতিটি হাট বাজার আমাদের সংস্কৃতির এক একটি অধ্যায়। নেত্রকোনার দুর্গাপুরের কৃষ্ণেরচর বাজার তেমনি একটি জায়গা, যেখানে মানুষ আর প্রকৃতির মধ্যে জীবনের সুর বাজে। এটি এই এলাকার মানুষের রুটি রুজি আর সংগ্রামের প্রতীক। এখানে প্রতিটি পণ্যের সঙ্গে জড়িয়ে আছে পরিশ্রমের গল্প। জেলে থেকে শুরু করে দোকানদার সবাই মিলে এই বাজারকে জীবন্ত করে তুলেছে। এই ঐতিহ্যবাহী বাজার প্রতিটি কোণায় রয়েছে গ্রামীণ জীবনের প্রকৃত সৌন্দর্য।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা চলে আসছি নেত্রকোনায় দুর্গাপুর উপজেলার কৃষ্ণেরচর বাজারে। এটা কিন্তু বিকেলের বাজার, হাট কিন্তু না, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে হাটের চেয়ে বড় মার্শাল, এবং অত্র এলাকায় বিকেলে বিকেলে হাটটা লাগে বা বাজারটা লাগে। চলুন আমরা বিস্তারিত দেখার চেষ্টা করি, অনেক কিছু থাকছে আজকের এই ভিডিওতে, আমার সাথে আসুন।
নেত্রকোনার দুর্গাপুরের কৃষ্ণেরচর বাজার। এই বাজারে পানের স্পন্দন শোনা যায়। দুপুরের পরে বিকেল হতে না হতেই মানুষ আর পণ্যের কোলাহল শুরু হয়। এই চমৎকার বাজারের প্রতিটি কণা, যেখানেই মানুষ, পণ্য আর সংস্কৃতি একত্রে মিলেমিশে আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, হ্যাঁ ভালো আছি।
দর্শক দেখেন, আমরা কিন্তু ঐতিহ্য হারাই ফেলছি। আমরা যারা শহরে থাকি বা বিভিন্ন গ্রামে কিন্তু এই জিনিস দেখা যায় না, মানে এখন যার যার বাসায় স্ত্রী হয়ে গেছে, যা যা সে করে নেয়, আর কিন্তু এরকম নাই, সব এলাকায় কিন্তু নাই।
নাই, ভালোই।
ভাই ভালো আছেন আপনি? আপনি এখনো কি পেশা ধরে রাখছেন?
হ্যাঁ ধরে রাখ।
বয়স কত পেশার আপনার? মানে এটা কতদিন করেন? হ্যাঁ, 5 বছর।
5 বছর।
কিন্তু আরেকটা জিনিস খেয়াল করেন, ওনার কিন্তু কারেন্টের লাইন নাই। ওর মধ্যে কি দিচ্ছেন? ওর মধ্যে কি?
কয়লা কয়লা এই আধা ঘন্টা
হ্যাঁ, কতক্ষণ চলবে হিট? আধা ঘন্টা। তারপর আবার কি করবেন?
আবার কয়লা দেবো,
কয়লা চেঞ্জ করে আগুন ধরা দিবেন। দর্শক দেখেন, একেবারে নতুন, কিন্তু কেউ দেখেন নাই যে কয়লাতে কিন্তু ইস্তারি করা হয়। দেখেন ফাইন। হ্যাঁ, তাতে কি লাভ বেশি হয় আপনার, তাই না, না কম হয়?
তা বেশি হয় 10 টাকা করে,
এই 5 হাজার কত করে নেন? একটা 10 টাকা। আর শার্ট প্যান্ট 10 টাকা না?
10 টাকা করে, 10 টাকা।
না, আসলে কিন্তু এই জিনিসটা কোথাও নাই ভাই, এখন সব ইলেকট্রিসিটি হয়ে গেছে। কিন্তু দেখেন ওই এখনো সে পুরাতন ঐতিহ্য ধরে রাখছে। মার্শাল্লাহ ভাই, ভালো থাকে না? দর্শক ওনাদের দোয়া করেন, উনি ধরে থাকে। বিয়ে শাদী করছেন?
এ করছে কি রে? ছেলে মেয়ে কয়টা?
ছেলে দুজন,
দুই সওয়াল। কতখানি?
এই তো একটা 4 বছর আর একটা 1 বছর।
আর আমারও দুই সওয়াল, বুঝছেন? কপাল আপনারও ভালো না, আমারও ভালো না, কারণ মিয়া হয় নাই, ঠিক আছে? তারপরে দোয়া করি ভালো থাকেন। তাহলে কাকা, মিয়া হলে লগা সংসার সুখের হয়, ছাল হলে সুখের হয় না। এরও দুই সওয়াল, আমারও দুই সওয়াল, দুজন সমান ভুক্তভোগী, বুঝছেন? খালি কয় টাকা দাও বাপ, টাকা দাও, আর কোনো খবর নাই, তাই না? হ্যাঁ, দেখছেন মিলে গেছে। ভালো থাকেন। হ্যাঁ,
গৃহস্থলীর নিত্য প্রয়োজনীয় এই জিনিসের এমন বিশাল সমাহার আপনি আর কোথাও পাবেন না। প্রতিটি মুরগি যেন গ্রামের কারিগরদের পরিশ্রম আর দক্ষতার গল্প বলে। এই বাজার শুধু কেনাবেচার বাজারই নয়, এটি আমাদের সংস্কৃতির একটি অংশ।
কিনে বসে আছেন কেন?
এই তো আমি মুরগির ব্যবসা করি,
ও ব্যাপারী আপনার। এই সপ্তাহের দাম বেশি না কম মুরগির এলাকায়?
মোটামুটি আছে।
মোটামুটি আছে। এই যে এই জোড়া কত হাঁস দাম বেচতেছেন আপনি?
গ্যাস 1200,
1200, মার্শাল্লাহ। আর যে ইয়াগুলা দেশিগুলা
দেশিগুলা এটি 400 টাকা বেশি না, কেজি 550, 500।
কেজি? কেজি 550। আর এমনি পিস মোটামুটি এই কেজির উপরে আইডিয়া করে, তাতে সপ্তাহের দাম কি বেশি না কম?
এই মোটামুটি।
মোটামুটি দাম আছে না? ফাইন একদম। এটা কি প্রতিদিন বিকালে পাওয়া যায়?
প্রতিদিন বিকালে।
সকালে পাওয়া যাবে না?
না, সকালে পাওয়া যায় না, বিকালে।
শুধু বিকাল।
বিকালে।
বাহ, দর্শক দেখেন, এটা হাট না, কিন্তু হাটের চেয়ে ভালো, বিশাল এলাকা।
হ্যাঁ, প্রতিদিনই জমে।
বাহ, ফাইন, প্রতিদিনই জমে। ফাইন ফাইন, মার্শাল্লাহ। ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ভালো, আপনি তো ভালো।
মার্শাল্লাহ। কটা নিয়েছেন মুরগি?
পাঁচটা।
5টা। সব কি দেশি?
দেশি।
বাড়িতে পালন করেন? আর কতগুলো আছে?
আছে, আর 10-12টা আছে।
10 12। এই 5টা কত চাচ্ছেন?
পাঁচটা 2500।
বলতেছে কত?
বলতেছে 1500।
আর বেশি আগে না? 1500 বেশি আগে না?
আগায় না, আগায় বলে।
তাতে কি মনে হয়, তাতে বাজার বেশি না কম মনে হইতেছে আপনার কাছে?
কম, কম।
কম। এখানে কি ব্যাপারী বাড়িতে ব্যাপারী ট্যাপারী আসে না?
ওখান যায় না, আগে যাইতো।
ব্যাপারী এখন আগে আসে না, মানে আমদানি মানে তাহলে কম। ওই যে আসতেছে দেখেন, ওই যে রাজহাঁস চলে আসে, কি সুন্দর দেখেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো।
আসসালামু আলাইকুম।
মাছের হাটের এই দৃশ্য যেন প্রকৃতির কাছ থেকে পাওয়া এক অফুরন্ত উপহার। মাছ বিক্রেতাদের হাঁকডাক আর কোলাহলের মুখরিত মাছের বাজার। প্রতিটি মাছ যেন নদীর সতেজতার ছোঁয়া নিয়ে এসেছে। এখানকার মাছের বৈচিত্র্য আপনাকে অবাক করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি,
ভালো আছেন? মাশাআল্লাহ। ওই যে ভিডিও করতেছেন আমরা, অসুবিধা নেই।
সমস্যা নাই।
আচ্ছা, ওই যে এটা কি মাছ বলে আপনাদের?
এটা মানে খলসা 200 টাকা,
কত করে কেজি? 200 টাকা। এটা কি বলে?
ট্যাংরা ট্যাংরা 300,
ট্যাংরা কত করে? 300। এই যে ছোটোটা কি কত করে?
200, 400।
200। বড়টা 400। ছোট ছোট একই, এটাই একই।
হ্যাঁ,
হ্যাঁ, বাজারে সবথেকে কম না বেশি?
300। এটা ট্যাংরা,
300। এটা কিন্তু ফাইন একটা মাছ দেখলাম, ওই যে গোসেগুলা, ওই যে গোসে আর এগুলা, হ্যাঁ 500 টোটাল পুরোটাই।
এটা 500, 500।
না, কেজি।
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 এ সপ্তাহে বাজার বেশি না কম?
কম।
বাজার একটু কম না? ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ভালো আছেন? পুঁটি কত করে কেজি?
এটা কেজি 150 টাকা।
150 টাকা বেশি হয়ে গেল না দাম?
আর এটা হলো 80 টাকা কেজি।
ওটা 80, আর এটা 150 কেন? ওটা
মাছ তো পার্থক্য।
ও মাছ কম বেশি আছে 150 না? এটা 150, ওটা 80। আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন আপনি? ও সেই বল নিয়েছেন। এই মাছ কোথাকার এগুলা?
কোনটা? এগুলো 450।
না কোথাকার?
কলমাকান্দা।
কলমাকান্দা। কত করে কেজি?
450।
450। ওটা কি বলে আপনাদের?
চান্দা মাছ।
চান্দা কত করে ওটা?
চান্দা 200 টাকা বেচছে।
200 টাকা। এই সপ্তাহে বাজার বেশি না কম?
বাজার কমই চলতেছে,
কম এসে সবজিও কম, এদিকেও কম, মানে একটু স্বস্তির আছে তাই না এই মুহূর্তে?
স্বস্তি।
ঠিক আছে, ভালো থাকে না।
জি জি ভাই।
দর্শক, বাজারের মধ্যে একটা ইয়ং উদ্যোক্তা আছে একদম, দেখেন এটা কি ব্যবসা করা ছেলে পেলে দেখেন, মার্শাল্লাহ। ভাই ভালো আছেন? বাহ, ব্যবসা বয়স কত আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় 3 মাস আর কি।
ব্যবসা নামছে কি? নতুন বিয়ে করছেন?
না, বিয়ে শাদী তো হয়েছে, বাট এর পাশাপাশি আর কি তারপর কিছু।
না, নতুন বিয়ে করলে কিন্তু ঘটনা ঘটে, আগে কিন্তু কিছু করেন নাই তাই না?
আপনি ঠিক ধরছেন না, আপনি ঠিক ধরছেন।
দেখছেন ঠিকই ধরছি। সাওয়াল কাজ করো না, যে বিয়ে করে দিছে যাও আর খাওয়াও, সাওয়াল ঠিক আছে ব্যবসা করতেছে, যাক মার্শাল্লাহ। ভাই করে খাইতে হবে ভাই, সবাই কেউ থাকবে না। ভাই শিং কত করে?
ভাই এটা 260 বিক্রি করতে,
260 টাকা কেজি। আর এই গোসই সহ এটা
এটা আমার ছোট ভাই মেরা নিয়ে আসছে তো 300 টাকা কেজি হচ্ছে।
ও লোকাল। আচ্ছা এটা কত করে কেজি?
এটা 100 আর এটা হচ্ছে 240।
240। কি পুটি সরপুটি।
জি জি জি, এভারেজ
মাছের দাম এ সপ্তাহে বেশি না কম? আপনি তো নতুন ব্যবসায়ী, কি মনে হয়?
এটা হচ্ছে না, আমি তো ব্যবসায়ী না, আমার যেটা আর কি, তো তার পাশাপাশি আমি তার হেল্প করি আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে এই সপ্তাহে বাজার বেশি না কম?
এই এখন ঠিক আছে আপাতত।
ঠিক আছে না? হ্যাঁ ভাই কাকা, ও কাকা রে ভাই কইতেছি দাঁড়িয়ে দূরে রে। কাকা ভালো আছেন আপনি? ও পুটি কত করে? বেশি হইলো না কাকা? না, আমরা কিন্তু বড় একটা হাটের থেকে ঘুরে আসছি এই জন্য বলতেছি। কিন্তু ওই হাটে ওদের মাছ নাই, যত এনে যা আছে মনে তাও নাই।
না, এখন বর্তমানে কৃষ্ণেশ্বর বাজার মানে একদম বেশি।
না খুব ভালো, খুব ভালো বাজার, যদিও হাট না কিন্তু বাজার, কিন্তু হাটের চেয়ে ভালো। ঠিক আছে দাদা, ভালো থাকে না।
সবজির হাটে রয়েছে তাজা সবজির সমাহার। এখানে শীতল সকালের হিমেল বাতাসে যেন সতেজ শাকসবজি আর মানুষের হাসি মুখ মিলে এক অপূর্ব পরিবেশ। কৃষকের ঘামের বিনিময়ে উৎপাদিত এই ফসল আমাদের জীবনের মূল ভিত্তি। সবুজের মেলা এই সবজির বাজারে ক্ষেত থেকে সরাসরি উঠে আসা তাজা শাকসবজি আর স্থানীয় কৃষকের হাসি মাখা মুখ আপনার মন ভরিয়ে দেবে। প্রতিটি পণ্যেই মিশে আছে পরিশ্রম আর ভালোবাসার গল্প।
খাইলে পস্তাবেন, না খাইলে পস্তাবেন। এলো সেই মূলা, বুঝছেন ভাই?
হ্যাঁ
কত করে আটি? 10 টাকা পিস। এই পাঁচটা চারটা 10 টাকা।
ধর, এই কপিটা ধর, তো কপিটা ধর, দুইটা কপি ধর।
তাতে কি পোষাইতেছে আপনার?
এটা তুই যাস না, ল
হ্যাঁ পোষাইতেছে? যাই, ফাইন ফাইন, ভালো কৃষক, লাভ কম করতে চায়।
দাগি তুই দুইটা কপি ধর, তো দুই হাতে
কাকা আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম,
চাল আগে দিয়েছি।
আগে দিছে না? আচ্ছা, কত কত করে বেচতেছেন?
হ্যাঁ আগে দিয়েছি। হ্যাঁ 40 টাকা পিস।
40 টাকা পিস। আপনার জমি আছে?
জমি আছে, জমি আছে 2 একর, একর।
কতটুকু জমি আছে? 2 একর। তার মানে আমাদের তো 3 বিঘা 1 একর। আপনার কি তাই?
হ্যাঁ
2 শতাংশ, 1 শতাংশ 1 একর,
1 শতাংশে 1 একর।
100 শতাংশ হয়েছে।
আচ্ছা,
96% হয়েছে 1 একর।
এবার
না, 100 100।
100।
আচ্ছা দিলাম, ঘরে মিলালাম, ভালো। তাতে কি সবই কি কপি লাগাইছেন?
হ্যাঁ না, অন্য তাল আছে, এই করলা আছে, টমেটো আছে, বেগুন আছে, কবি আছে আরো।
কি কি লাগাইছেন? আচ্ছা আচ্ছা, বাহ বাহ, ভালো কৃষক দর্শক, শহরের জন্য ভালো, যারা শহরের জন্য খায়।
আরো কৃষক আছে, একটা সবজি কৃষক।
হ্যাঁ ফাইন ফাইন। তাতে যে এখন যে বাজার পাচ্ছেন, তাতে কি আপনাদের
হ্যাঁ এখন যে বাজার পাইছে আর কি,
এখন আমি প্রশ্ন করি, এখন যে বাজার যাচ্ছে যেটা, তাতে কি আপনাদের পোষাচ্ছে মনে করেন?
এখন বাজারে মোটামুটি ভাবে কিলোগ্রাম যেমন বাজার চলতেছে, এই অবস্থায় চলবে আর কি।
মানে এই অবস্থায় চলবে, আর বেশি হলে লাভ বেশি হবে, কমলে লস যাবে।
হ্যাঁ কমলে লজ যাইব।
তাহলে বাজারটা স্থিতিশীল আছে,
এখন বাজারটা সীমিত আছে আর কি, সীমিত আছে।
সীমিত আছে। আচ্ছা আচ্ছা, ওই যে ওটা কি বলে আপনাদের, ওই যে ওই যে ওইটা ধনে পাতা কত করে?
এটা ধন্যবাদ, ধন্যবাদ। আর এই মোড়া হিসাবে বেশি আর কি, 10 টাকা পিস,
মুট কত? 10 টাকা পিস। বাহ, ভালো কৃষক দর্শক দেখেন, আসলে ওনারা যদি চাষই না করে আমরা শহরে যারা থাকি খাবো কি বলেন?
10 টাকা পিস,
আর ওনারা যদি চাষ না করে খাবো না।
40 টাকা।
অতএব ওনাদের একটু দাম বেশি হলেও ওনাদের হিসাবটা, ওনাদের সার, কীটনাশক, বিষ, জমির যে চাষের যে খরচটা, সেটা যদি না কমায় আমরা, তাহলে কিন্তু আমরা কম পাবো না, যতই বলি।
কি কীটনাশকের পরিবর্তে কীটনাশকের লাগে যে তার বাড়ছে কীটনাশকে, যে এই যে সবজিগুলি ব্যস্ত আছি, এই সবজিগুলি কীটনাশকের সাথে কোনো মিল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় এই মুহূর্তে যারা কীটনাশক বা ওষুধ বিক্রি করেন, সরকার তাদেরকে তদারকি করা দরকার, তারা আসলে বেশি নিচ্ছে কিনা, নাহলে কিন্তু আমাদের দাম, এই দামটা থাকবে না। দর্শক দেখেন, একদম নেত্রকোনার সেরা লাউ। বাবাজি ভালো আছেন? মাশাআল্লাহ। কত করে পিস এটা?
40 টাকা পিস, আর হলো 50 টাকা পিস।
দেখছেন পোষাবে তাই 40 টাকা পিস বেচলে এই আমার বাবাজি কি থাকবে বলেন? আমরা তো খালি কম চাই, খালি কম চাই, তাই না? কতটুকু লাগাইছেন বাবা?
এই 8 শতাংশ টাকা
8 শতাংশ। লাউ কেমন হয়েছে?
হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি ভালো। ওই ভালো হওয়ার জন্য দাম কমছে, যদি উৎপাদন খারাপ হইতো দাম কিন্তু কম বাড়তো না, বাড়তো, তাই না? আচ্ছা, আমি যেটা গেছি, এই যে ভালো আছেন আপনি? এই ইটা এরকম হয়েছে কেন বলেন তো একটু দেখি। হ্যাঁ
এটা প্রায়
কেন এমন হয় কেন বলুন তো দেখি, ধরতে পারছেন? এটা তো কিন্তু একটা সমস্যা, আপনি আমাদের সমস্যা না, আপনাদের ক্ষতি হয়েছে, কারণ মালটা আপনি কমে মিস করতে হচ্ছে, তাই না? এ কি ধরতে পারেন না কেন ক্ষতি হয়েছে, ধরতে পারেন নাই? দর্শক, আমরা যা ভিডিও দেখতেছি, যারা কৃষি অফিসার আছেন তারা এই এলাকায় দেখেন, এলাকায় যারা আছেন, এই ব্যাপারটা হলো যে এটা, এই দাগটা কেন আসতেছে, এটা কিন্তু আমরা ভোক্তা যারা তারা কিন্তু খাবো না। এটা দেখা দরকার যে আসলে যারা অফিসার আছেন তারা একটু মাঠ পর্যায়ে ঘুরবেন, দেখবেন, দেখে এটার প্রতিষেধক দিবেন। তো ঠিক আছে, হ্যাঁ, আসে না, আসে না, আসে না, এটা তো আমাদের দোষ। ঠিক আছে, ভালো থাকেন সবাই। হ্যাঁ, আসে না, তাই না? হ্যাঁ, ওই যে দেখেন, এই তো কৃষি অফিসার বসে বসে মাসে মাসে টাকা খাচ্ছে, অনেকে এমনি খায়, অনেকে একবার খবর নেয়, কোনো খবর নেয় না।
এমনি খাইতেছে বইয়া, এমনি খাইতেছে, বিশ্বাস করবা কোনো কাজেই লাগে না, আমরা
হ্যাঁ, এখন সেদিন সে সব প্রতিবাদ করবেন, পুরো আমরা প্রতিবাদ করতেছি, আপনারা করবেন, তাছাড়া বুদ্ধি নেই।
কোনো কাজেই লাগে না। এরা 20-22 কাটা খেত করি, এটি আমার, এটি 10 টিয়া মোটা বেচাছি, 15 টিয়া মোটা বেচাছি, মূলা 10 টিয়া 15 টিয়া এরকম বেচি।
লাউ এই কার ডাটা কার কত করে? 10 টাকা, মার্শাল্লাহ। আর মূলা 10 টাকা, খাইলে পস্তাবেন, না খাইলে পস্তাবেন, এটা সেই মূলা। ঠিক আছে, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি শুটকি ব্যবসা করেন কতদিন হলো?
আমি শুটকি ব্যবসা করি প্রায় আজ 30 বছর ধরে।
মাশাআল্লাহ, 30 শুরু থেকেই। এগুলো কোত্থেকে নিয়ে আসেন আপনারা?
এইটা আনি দুর্গাপুরতে, নাজিরপুরতে, দেশি মাছ।
দুর্গাপুর, নাজিরপুর, আমাদের যে সৈয়দপুরে যান, উত্তরবঙ্গে সৈয়দপুর, কক্সবাজার, এগুলো যান না? না, লোকাল থেকে নিয়ে আসেন, তাহলে ভালো খায় এলাকার লোক।
না, ওই দিকে যাই। জি,
সবচেয়ে দামি কোনটা আপনার কাছে শুটকি?
এই 35 টাকা, 30 টাকা, 40 টাকা টাকা।
এটা
ওইটাও 35, ওইটা হলো 40, 50 গ্রাম।
6 টাকা 50 গ্রাম, তার মানে এটা সবচেয়ে বেশি দাম, খায়ও বেশি। আর সবচেয়ে কম দাম কোনটা?
এটা আছে 25 টাকা, 30 টাকা টাকা।
এটা 50 গ্রাম কত?
30।
30। তাতে ভালোই খায় না, মাছেরও তো বেশি খায় না।
জি। হ্যাঁ জি।
এই প্রতিদিন বিকালেই বসেন, সকালে আসেন না, শুধু বিকাল বাজারে না?
না না, বিকালে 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 বাজার।
ও, শুধু বিকালে বসাই বাজার। দর্শক, আমরা পাশে হাটে আসছিলাম, কিন্তু আসলে এটা কিন্তু হাট না, কিন্তু আমার মনে হয় বিকালে যে বাজার লাগে হাটের চেয়ে বড় মার্শাল্লাহ।
হুম হুম,
কারণ এখানে মুরগি পাওয়া যায়, আপনার মাছ পাওয়া যায়, সব A to Z পাবেন।
সব কিছুই।
তো ভালো থাকে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, বাজারের মধ্যে দেখেন সুন্দর সাজাইছে, কি বলতে পারেন আসলে কি না, এটা হালখাতা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই হালখাতার পরে এক বছর পর পর করতে হয়, তাই না?
না, বছরে দুইবার, বৈশাখ একবার, পুষে একবার।
বছরে দুইবার, এটা আপনাদের এলাকায়, এটা আমাদের তো বছরে একবার।
বড় মহাজন যারা তোরা একবারই করে,
আচ্ছা, আপনারা বছরে দুইবার, তাতে কত টাকা বাকি আছে?
দুইবার। বাকি আছে 50,000-এর মতো।
উঠবে কত আজকে আল্লাহ দিলে?
এইটা তো বলা যাইতেছে না সঠিক করিয়া।
তাতে আশা কি বুঝতে, আশা কি বুঝতেছে আপনি যেহেতু গতবারও করছেন সেই হিসেবে কি?
আশা তো করছিলাম 40,000 উড়ার কথা।
মার্শাল্লাহ, এটা কথা, সবজি তা বাকি খায়, এটা কোনো কথা হলো? এটা গ্রামে এটা আন্তরিকতা খায়, এমনি তো খায় না, তাই না? আচ্ছা, পেঁয়াজ কত বিক্রি করতেছেন? পেঁয়াজ
পেঁয়াজ বেচতেছি 60 টাকা কেজি,
60 টাকা কেজি। আমরা কিন্তু আজকে ওই ইয়ে হাটে পাশে হলো 50 টাকা। যা আপনার হয়তো কেনা নিয়ে এসছেন। আলু কত করে?
আলু বেচতেছি 60 টাকা, জি।
60 টাকা এইটে। আচ্ছা, আর হলো বেগুন
বেগুন বেচতেছি 30 থেকে 35 টাকা,
30 টাকা। কপি অতিরিক্ত জানা আছে। আচ্ছা, এই যে এটা কি বলে আপনাদের তিতা করলা কত করে?
তিতা করলা এটা বেচতেছি 70 টাকা,
70 টাকা। টমেটো
টমেটো বেচে 80 টাকা,
80 টাকা। এই যে এটা কি বলে সিম, সিম কত করে?
সিম 30 টাকা, লেবু বেচতেছি 25 টাকা,
লেবু। তাতে এই সপ্তাহে কি বাজার কম না বেশি মনে করতেছেন?
একটু কমছে।
অনেকটাই কমছে, মানে এবছর থাকলে ভালো থাকবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের দামটা কমছে,
তাতে আপনাদের কথা শুনতে হবে ভাই, এত দাম কেন? অনেক কথা শুনতে হবে না কাস্টমারের, এটা তো শুনতে হবে না, কমতেছে।
ঠিক আছে, হ্যাঁ আস্তে আস্তে কমতেছে তো, তারাও খুশি।
হ্যাঁ, দর্শক খুশি, কাস্টমার খুশি, দোকানদার খুশি, ভোক্তা খুশি, যদি এই অবস্থা থাকে তো ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম ভাই, আচ্ছা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
মাশাআল্লাহ। কত করে বিক্রি করতেছেন?
মুরগি 180 টাকা ব্রয়লার।
এটা কি ব্রয়লার? আর কিছু বিক্রি করেন না, শুধু ব্রয়লারই?
না, আগে বেচতাম কক, অনার বেশি না।
শুধু ব্রয়লার বিক্রি করেন। 180। দাম বাড়ছে না কমছে?
এই দাম একটু অন কমার দিক দিয়ে।
একটু কম। আগে কত ছিল?
এই 190।
10 টাকা কমছে, মানে এর থেকে
আর এক সপ্তাহ আগে আবার আপনার 150-60 আছে।
তাই না? বেচারা কেমন হয়?
এই মোটামুটি।
ঠিক আছে, ভালো থাকে না। এখানে কত আছে?
2 লিটার।
কয় টাকা?
180 টাকা।
বোতল সহ?
বুতুল সহ দাদা নিলে আবার দুধ আমি নিলে কালকে
তাহলে বোতল সহ?
বুতুলটা নিলে পেট মেরে যায়।
হ্যাঁ না,
বুতুল নেন না? আচ্ছা
আমি যে আনি নাই, কি কয় বাক্স নিয়ে আসি, তাহলে কি দিবেন? এমনি দিবেন?
আচ্ছা, এমনি নেন।
কত কত? 100।
180 টাকা।
বোতল ছাড়া? বোতল ছাড়া
বুতুল ছাড়া 10 80 রাখবো।
10 টাকা বাদ দেবেন? হ্যাঁ, আমার ইমেজটা নষ্ট করে দিলেন। ঠিক আছে, ভালো থাকুন ভাই। হ্যাঁ
আমাদের প্রতিদিনের জীবন রুটি রুজি এই কৃষক, জেলে আর বাজারের দোকানদারদের পরিশ্রমের ফসল। আসুন আমরা তাদের কাজকে সম্মান করি এবং তাদের কাহিনীকে সবার মাঝে ছড়িয়ে দিই। কৃষ্ণচরের বাজার এবং এই এলাকার মানুষের জীবনের গল্প আজ এখানেই, কিন্তু এই গল্প আমাদের হৃদয়ে চিরদিন থেকে যাবে। আমাদের ঐতিহ্যকে ভালোবাসুন আর এর মূল্য দিতে শিখুন।
দর্শক, বাজারটা খুব ভালো লাগছে। তার চেয়ে ভালো লাগছে যে এলাকার লোকগুলা এত আন্তরিক। আসলে দেখেন, আমরা যারা শহরে থাকি, আমরা যারা গ্রাম আসি না, কিন্তু অনেক আন্ডার এস্টিমেট করি যে আসলে ওই লোক এলাকার লোক কেমন। কিন্তু আমার মনে হয় আমি যে কটা এলাকা ঘুরছি তার মধ্যে আমার কাছে খুব ভালো লাগছে, এরা একদম আন্তরিক এবং সবাই মিশুক। আমাকে দেখে কেউ বলতেছে ভাই চা খান, ভাই বসেন, এই যে একটা আন্তরিকতা, এটা কিন্তু এই গ্রামে সম্ভব। আমরা আজকে আসছিলাম কৃষ্ণচরে, কিন্তু একটা তথ্য আছে এখানে। দেখেন, আমার পুরা হাটের বাজারে ড্রোনে দেখতে পারতেছেন, পুরা ড্রোনের বাজারের লোকের সাথে চাষটল বেশি। ভাই একটু বলবেন এত চাষটল কোন এলাকা বলেন তো দেখি?
হ্যাঁ,
এই মনোরঞ্জন পাশে বড় বাজার আছে, এদিকে বড় বাজার আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
মানুষ এই বাজারে বিকালে আয়া মনোরঞ্জন টাইম সময় কাটায় আর কি। আর মনোরঞ্জন কিছু কাঁচা বাজার কিনে, সবাই সবাই সময় কাটানোর জন্যই হ্যাঁ বিকালে আসে।
কিন্তু এত চাষতল কেন দেখেন, পুরোটাই কিন্তু একটা দেখেন, হ্যাঁ মানে কাজ কাম শেষ করে সবাই সুন্দর সেখানে আসে। দেখেন এইটাই দর্শক গ্রামের কথা বলতেছে আমি, সব গ্রামে এটা হয় না, সব গ্রামে আন্তরিকতা নাই, এলাকায় আন্তরিকতা আর থাকার কারণে কিন্তু ঘটনা। তার মানে সবাই যার যার মতো কাজ করে, সবাই এসে মিলিত হয়, এই গল্প, বাবা কেমন আছো, চাচা কেমন আছো, এটাই আমাদের গ্রাম।
এলাকার চারটা ইউনিয়নের লোক আয়সা জমাতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে পুরো চারটা ইউনিয়নের এলাকার লোক এই বাজার, একটা বাজার।
বিকালবেলা এই বাজারে আসে, একটা বাজারে আসে।
সবাই দোয়া করবেন আমাদের জন্য, গ্রামের জন্য, এলাকার জন্য। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।